দেশি কবুতর পালনের বিশাল খামার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন আমার সামনে একটি বিশাল কবুতর খামার রয়েছে। এই খামারটি রয়েছে গোপালগঞ্জের বৌলতলীতে। এখানে বর্তমানে ৫৩ জোড়া কবুতর রয়েছে। খুব সুন্দর পরিবেশে খাঁচায় পালন করা হচ্ছে কবুতর। অনেকের মনে একটা প্রশ্ন যে আমরা কবুতর খাঁচায় পালন করব নাকি ছেড়ে পালন করব। কবুতর সাধারণত দুইভাবেই পালন করা যায়, খাঁচায়ও পালন করা যায় আবার ছেড়েও পালন করা যায়। তবে আপনি যদি এইভাবে কবুতর পালন করেন তাহলে কিন্তু খাঁচার ভেতরেই তাদের ওড়ার জন্য অবশিষ্ট জায়গা রয়েছে এবং তারা ইচ্ছামতো ডিম বাচ্চা করতে পারে, তারা ইচ্ছামতো খাবার খেতে পারে এবং তাদের বাচ্চাকে খাওয়াতে পারে। বাচ্চাগুলোও খুব সুন্দর হয়। তো সুপ্রিয় দর্শক, এই খামারের যে বর্তমান দায়িত্বে রয়েছে আমরা একটু তার সঙ্গে কথা বলবো।
এখানে কত জোড়া কবুতর আছে?
এখানে আছে 106টা কবুতর আছে, তাতে 53 জোড়া আর কি।
53 জোড়া কবুতর আছে।
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে কি কি জাতের কবুতর আছে?
এখানে গিরিবাজ আছে, পায়রা আছে, তারপরে সিরাজি আছে, তারপরে লোটন আছে।
ও আচ্ছা, এই কবুতরগুলো কি কি খায়? এদের খাবার কি?
এগুলোর এর খাবার হচ্ছে ভুট্টার গুঁড়ি, তারপরে হচ্ছে ধান, গম, তারপরে হচ্ছে শস্যা, এগুলো একসাথে মিশাইয়া করি।
শস্য।
আবার দেখা যাচ্ছে ডিম পাড়ানোর জন্য আপনার ইসেল, জিঙ্ক এগুলো খাওয়াই।
ও,
আবার রোগ এই হ্যাঁ আছে।
এর কোনো কি ভিটামিন আছে?
এটার ভিটামিন হচ্ছে হলো ওই যে যেমন জিঙ্ক খাওয়াই, তারপর ওই ক্যালসিয়ামের খাওয়াই, এরপর হচ্ছে আপনার ওই যে ইসেল খাওয়াই।
হুম।
এগুলো হচ্ছে মানে ডিম দ্রুত পাড়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, এখানে সবচেয়ে দামি কবুতর কি আছে?
এখানে সবচেয়ে দামি কবুতর আছে হলো কাটা সিরাজি আছে,
কাটা সাজে জোড়া আসছে কত করে?
জোড়া হচ্ছে 2000 টাকা।
2000 টাকা করে। এরপর কি আছে?
এরপর হচ্ছে হলো আছে লোটন আছে, ওর জোড়া ওরকম 1800, 1700, 1800।
লোটন আছে, এর জোড়া কেমন?
সুপ্রিয় দর্শক, চাইলে আপনারাও এভাবে খাঁচায় কবুতর পালন করতে পারেন এবং খুব অল্প সময়ে লাভবান হতে পারেন। সঠিক পদ্ধতিতে এই কবুতর পালন সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।